আর কি, আমার স্কার্টটাকে তুমি তো জনগণ মন করে দিচ্ছ, ওকে পেতে দিচ্ছ, এ চলে যাচ্ছে।
গুড মর্নিং। নেই কেন আর জ্যাম নেই কেন?
হ্যাঁ হ্যাঁ, তোর হ্যাঁ কে নিয়ে যাবে?
Because জল পড়ছে। তাহলে হারপিক আছে কি? হ্যাঁ, হারপিক হারপিক। হ্যাঁ, শোনো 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 শোনো।
দাঁড়া দাঁড়া, অসুবিধা নেই। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো এটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম।
বা দুয়ারে বসে খায়।
হ্যাঁ
মামি।
গা কাঁপছে দেখছো, কোথা থেকে পড়েছে গো?
হ্যাঁ, আমি দেখিনি, আমি তো তোমার সাথে।
একটু পরে বলছি। তো তারপর হচ্ছে গিয়ে কিন্তু ইয়ে থেকে রক্ত বেরিয়েছে, পিচ্ছিল হয়ে গেছে।
Good morning.
Good morning.
আমি ব্লগ শুরু করে দিয়েছি, তা তুমি একটু ইন্ট্রো দিয়ে দাও।
বাহ, হ্যাঁ, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। আজকে একটুখানি পিলায়ন আছে, বাসদুনি যাব। আমার বাসদুনি গিয়ে কিছু মিটাতে হবে, অনেক কিছু মিটাতে হবে, অনেক কাজ মিটাতে হয়, প্রচুর কাজ আছে আমার, সেই কাজগুলো মিটাতে হয়। ওদিকে ধমক দিয়ে চলেছে, ঠিক আছে। তো যখন যাব কি কাজ মিটাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে।
Good morning Gogo. Good morning. Hmm, sit down. Okay. Baban, এত বড় সাহস, এই পায়রাটা তোমার স্কার্টের মধ্যে দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
আর কি, আমার স্কার্টটাকে তুমি তো জনগণ মন করে দিয়েছো, ওকে পেতে দিচ্ছ, এ চলে যাচ্ছে গিয়ে পটি মটি চপ করে দেবে, মানে আমার আর কিছু রইলো না আর কি।
হ্যাঁ, এই চলে গেছে।
তো এই যে ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। ব্রেকফাস্টে আছে ব্রেড, তার সাথে ব্রেডটা কি বাটার লাগাচ্ছি, আর তার সাথে এই যে কালকে রাত্রে ইপসিতা বলেছিল কি, ইপসিতা রেসিপি, ফুলকপি আলু ভাজা, ওটা একটুখানি বেঁচে রয়েছে, তো এই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। আর জ্যাম, আমি না মিস্টার দেবকে সেদিন বলছিলাম কি যে জ্যাম নিয়ে আসবে, তো মিস্টার দেব বললো আমাদের তো জ্যাম রয়েছে, এই অল্প একটুখানি রয়েছে। আমরা আসলে বড় কাচেরটা কিনি না কেন বলুন তো, কাচেরটা ওই একদিন ইচ্ছা হচ্ছে কবে শেষ হবে কোনো ঠিক থাকে না, তো তাই জন্য কাচের নিই না, ছোট ছোটই নিই, ইউজ করো, খাও, ফেলে দাও।
এই যে যেমন আমি এই যে কালকে বলতে গিয়ে ভুলে গেলাম, এই যে টমেটো সস নেই কেন আর জ্যাম নেই কেন?
তো হুম, হ্যাঁ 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 হ্যাঁ, ও Tapur, হ্যাঁ, ও হ্যাঁ, ও ওই ওই খায়, ও খায় যেহেতু, মানে যখন ও খায় থাকে তখন মানে সব সময় মজুদ থাকতো, আমরা কেউ অতটা খাই না, তো সেই জন্য আর আনি মানে আনাই হয় না।
Because of Tapur. Tomato sauce always Tapur, সেই কারণে নেই। আর এই জ্যামও। হুম, ও ওই যে ওই যে চিল্লা ফিল্লা করে একটু টমেটো সস ফস দিয়ে খেত।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ও একটু খেত। তো যাই হোক, ও আসার আগে সস আর জ্যাম চলে আসবে।
এনে রাখো। হ্যাঁ হ্যাঁ,
তো আমি আবার মিস্টার দেবকে বলেছি আমার একটুখানি কি বললাম, অরেঞ্জ, হ্যাঁ বললাম অরেঞ্জ জ্যাম খাওয়ার ইচ্ছা হয়েছে, তো অরেঞ্জ একটা অর্ডার করতে বলবো।
অরেঞ্জ।
হুম, তো এই হচ্ছে বিষয়। তো খেয়ে নিই, তারপর ইয়ে আজকে রান্না কি হয় বলছি, তারপর আবার বেরোনোরও আছে। ঠিক আছে চলো বলো করো, বলো।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता पंजाब पंजाब बुझ बुझदा।
পাঞ্জাব বুঝু বুঝু।
ভালো করে আগে শেখো।
जनगण मन
শোনো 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 শোনো, আগে আগে ভালো করে শেখো, তারপরে গাইবে।
দাঁড়া দাঁড়া, তারপর গাইবে। আমাকে ব্ল্যাকমেল করে, আমাকে ব্ল্যাকমেল করে।
হ্যাঁ
যখন আমি আমি শুয়ে থাকলে বা বসে থাকলে বলবে কি মাইরে জনগণ,
भारत भाग्य विधाता।
হ্যাঁ,
মানে আমি ওই যে বলি আমি উঠে দাঁড়াবো, সে দেখেছে, তারপর থেকে আমাকেও ইয়ে করে। কি যে বদমাইশ ছেলে হয়েছে।
আগে ভালো করে শেখো তারপরে।
হ্যাঁ
এইটা এটা পুরোনোটা তাই তো?
হ্যাঁ।
এটা পুরোনোটা, এটাই খারাপ হয়ে গেছিল। একটা সুইচ খারাপ হলে পুরো বোর্ডটাই খারাপ হয়ে যায় না? হ্যাঁ রে বাবু, নাকি এটা পুরোই চেঞ্জ করতে হলো কিছু?
হুম। ইয়ে না, এর ইয়ের জন্য চেঞ্জ করতে হয়, এমনি কাজ করা যেত, ইয়ে আটা মারা না, যার কারণে কাজ করা যায় না।
হ্যাঁ হ্যাঁ, তাই না?
হ্যাঁ।
কোম্পানিরাও চালাক আছে না, কোম্পানিরাও চালাক আছে। এই জল পড়ছে।
তাহলে হারপিক আছে কি?
হ্যাঁ, হারপিক।
হারপিক
হ্যাঁ
হারপিক সার্ভিস করে।
আচ্ছা, এই যে ওয়াশিং মেশিনের ওয়াশিং মেশিন ঠিক করতে এসছে, আর ইনি ওদের ঠিক করতে দেবেন না। ও ভাবে যে ঢোকে ওর বাড়ি থেকে কিছু জিনিস নিয়ে চলে যাবে, সেই জন্যে বাবুকে এখানে বসিয়ে দিয়েছি সিংহাসনে।
কি নিয়ে যাবে রে তোর ঘর থেকে?
যা
তোর কি নিয়ে যাবে রে ঘর থেকে তোর? হ্যাঁ কি নিয়ে যাবে? অদ্ভুত।
যখনই জল দিতে আসলে জল দিতে আসবে, কিন্তু ও ভাববে ওর বাড়ি থেকে কিছু নিয়ে।
যাওয়ার সময় নিয়ে তখন, আচ্ছা ভরা বোতলটা যখন নিয়ে আসবে তখন কিছু না, খালি বোতলটা নিয়ে যেতে দেবে না।
হ্যাঁ না,
কি রে ভাই, মহা শেয়ানা পাবলিক।
হ্যাঁ দেখো দেখো দেখো, এখন ভাবছে কি করছে, আমি যাই গিয়ে, আমি যাই।
এরকম আউট আউট হবে, যখন চালু হবে এরকম ডোর খুললে টিডি করে আওয়াজ হবে, আর এখানটায় লেখা উঠবে ডিসি, মানে ডোর ডোর ক্লোজ, ঠিক আছে?
হুম হুম
যতক্ষণ না ডোর বন্ধ করবেন, এরকম বন্ধ করবেন,
হুম
এই যেরকম লেখা উঠছে, যতক্ষণ না ডোর বন্ধ করবেন চালু হবে না।
হুম আচ্ছা,
কিন্তু সেন্সার আছে তো এখানে, ওই উঠছে ডিসি, ডোর বন্ধ হবে তারপর চালু হবে, ঠিক আছে?
হুম,
আচ্ছা, চালু হলো কি? আচ্ছা, এবারে যদি আমি বেসিনটা খুলি তাহলে বেসিনটা,
সেন্সার
মানে এই যে এই যে
বেশি
ওপরে বেসিন আছে,
একটা
খুললে সঙ্গে বন্ধ হয়ে যাবে।
বেসিনটা খোল। না, এটা খুলবো না তো, এটা না, তুই ওটা বন্ধ থাকবে।
মানে এই এইটা এইখানটা যদি
এখানে বেসিনটা খোল, ওপরের বেসিন খোলা যায়।
এটা যদি খুলি তাহলে চলবে,
এই যে এটা।
হ্যাঁ,
এবারে
একটু পরিষ্কার করতে হবে।
না না না, এইটা চলবে না,
কেন তাহলে ওপরে জলটা কি করো?
এখান দিয়ে তো জল পড়ে, পাশে একটা
এখান থেকে তো জল আসে, সেটা
ওটা আলাদা জিনিস।
সুইচ আছে ওপাশে,
কিন্তু ওটা যখন জল ইনলেট হবে তখন কিন্তু মেশিন চলবে না। জল যখন ইনলেট হবে আপনাকে দেখিয়ে দিচ্ছি, যখন জল ইনলেট হবে তখন দরজা খুললে বা কিছু করলে কোনো কিছু যায় আসে না। আপনি এখান থেকে এই
জল পড়ছে তো।
পাশে একটা সুইচ আছে,
এবারে পাশে, এবারে এবারে এখানে প্রেস কোনটা জানো? এখানে প্রেস, হ্যাঁ প্রেস কর, দেখ এখান দিয়েও জল পড়বে।
ওই তো ওই যে পাশে আছে, করছে ও প্রেস, এই জায়গাটা থেকে জল পড়ে।
এটা তো ওই জন্যেই যে যদি মোজা রুমাল টুমালগুলো এখানে কাঁচা।
তো এই যে দেখুন ডিমের ঝোল করছি। আগের দিন ডিমের ঝোলটা হেভি হয়েছিল, মিস্টার দেব বলছে যা করেছো না ডিমের ঝোলটা, সত্যি বলছি। আর আমি খেয়েছি তো, ওই দেখবেন অনেক রেস্টুরেন্টে আন্ডা কারি বিক্রি হয় না, ওই রকম পুরো দারুণ হয়েছিল টেস্ট। তো যাই হোক, সেইটাই আজকে এইসব ঝামেলা, আমি জান ভাব কখন ওয়াশিং মেশিন সারাতে আসবে করবে, ওরা দুজন তিনজন আসে তো, তো তার মধ্যে না হয় না কোনো কাজ। তো মিস্টার দেব তো এখন রয়েছে, সেই জন্য আমার একটা সুবিধা রয়েছে, রনকে হ্যান্ডেল করতে হয়, রন না হলে ওদের কাজের মাঝখানে চলে যায়। তো যাই হোক, তো এখানে ডিম আলু ভেজে রেখে দিয়েছি, হ্যাঁ মশলাটা কষাচ্ছি। আর আজকে আরেকটা জিনিস হবে, সেটা হচ্ছে মেথি শাক। তো মেথি শাকটা ভাবছি বেগুন দিয়েই ভাজবো, কারণ দু দুটো বেগুন আছে, একটা বেগুন দিয়ে মেথি শাক শাকটা ভাজবো। আমি কিন্তু মেথি শাক বেগুন দিয়েই বেশি ভালোবাসি। মিস্টার দেব বলে কি যে বেগুন দিয়ে ভাল লাগে না, আমার আলু দিয়ে বেশি ভাল লাগে, কারণ বেগুনটা নাকি ভ্যাত ভ্যাত করে। তো আর বেগুনটা আগে ভালো করে কড়া করে ভাজতে হয়। তো দেখি আমি চেষ্টা করব যাতে ভ্যাত ভ্যাতে না হয়, আর মিস্টার দেবের যাতে এই মেথি আর বেগুন দিয়ে বেগুনের প্রতি যে অনীহাটা রয়েছে সেটা যাতে কাটে, কারণ আলু দিয়ে আমারও ভালো লাগে, সেটা কোনো কথাই নয়, কিন্তু বেগুন দিয়ে আরও বেশি ভালো লাগে। ঠিক আছে, চলুন তাহলে করে নিই, পরে আবার আসছি, তাড়াহুড়ো করছি কারণ হচ্ছে আবার বাসজনই যাব, হুম সেই জন্য।
এই যে ডিমের ঝোল একদম রেডি। ডিমের ঝোল কিন্তু ঝোল তো ঝোল, প্রপার ঝোল, নট কষা, ঠিক আছে?
একদম।
আর এই এখন ওয়াশিং মেশিনটা একবার ওরা মানে পরিষ্কার করতে দিয়ে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে চলে গেছিলো, বলেছিল যে নিজের থেকেই পরিষ্কার হয়ে জল বেরিয়ে যাবে। তো সেই ওটা দেখতে গিয়ে তারপর সব কিছু দেখতে এদিক ওদিক দেখতে গিয়ে আমি মানে পুরো এতক্ষণের আমার খাটনিটাই জলে গেল। আমি কড়া করে বেগুনটা কি সুন্দর ভেজেছিলাম, ওটা তুলে নিয়ে তারপর আমি শাকটা দেবো, তো আমি ওই কড়া ভাজা বেগুনের মধ্যে শাক চাপিয়ে দিয়েছি। এবার শাক থেকে জল নিয়ে সেই ভ্যাত ভ্যাতেই হয়ে গেল, আমার পুরো খাটনিটা জলে গেল। মানে মাথা পুরো কাজ করছে না।
আরে কালকে তুমি কি বলেছিলে?
কি?
বড় বড় শহরে ছোট ছোট এরকম ভুল হতেই পারে।
ও হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট ব্যাপার, হ্যাঁ সেটা হতে পারে, কিন্তু মাথা গরম হয়ে যায় না।
তো আরে কোনো ব্যাপার না।
ঠিক আছে চলো, আর কি হবে, কিছু করার নেই, আজকের দিনটা এরকম খেয়ে নাও।
এই যে খেয়ে নাও যেই বলেছো।
কি কি হলো, খেয়ে নাও মানে তোমার তো খাওয়া হয়ে গেছে। হ্যাঁ কি মুশকিলের ব্যাপার, এমন ভাবে মুখ করবে না যে বলার কথা নেই।
সেই মনে আছে কি বইটা বলো তো, এই যে পুশ ইন the boots না কি বইটা মনে আছে?
পুশ, হ্যাঁ হ্যাঁ পুশ ইন the boots, হ্যাঁ হ্যাঁ বিড়ালটা সেই যেই ঝামেলায় পড়তো তখন কিরকম চোখগুলো যেরকম করতো, গোগর চোখটা একদম ওই রকম, এক মায়া ভরা চোখ।
সেই চোখগুলো কিরম করতো? হ্যাঁ, মানে কি মায়া, খায়নি।
হ্যাঁ ভাজা মাছটাও যেন মনে হয় ভাতই দিইনি ওকে আমি, হ্যাঁ খেতে দিইনি।
এক এক সময় আমার কাছে এসে এমন করে কমপ্লেন করবে না খেতে। আমি তোমাকে জিজ্ঞেস করি না কি গো ওকে খেতে দিয়েছো?
হ্যাঁ ওই রকম নাটকবাজ, নাটকবাজ, নাটকবাজ রে, হাই নাটকবাজ রে, মেরি গো গো বড়া নাটকবাজ রে।
হ্যাঁ, আমাকে এসে এমন করে করবে।
তো ফাইনালি আমার ওয়াশিং মেশিন একদম চাঙ্গা। তো এই স্টিকার মিকার সব তুলে দিয়েছিলে তো?
হ্যাঁ, সব স্টিকার।
এটা এটা তুলে না কেন এগুলো?
এটা থাক, এটা থাক, এটা সেফ,
আচ্ছা ঠিক আছে, যাই হোক পরে যখন তোলা তুলবো।
এটা থাক, এটা কোনো চাপ নেই।
সব তুলে দেওয়া হয়েছে। এখন এটার জন্য একটা কভার অর্ডার করতে হবে আমি।
যখন কাভারটা অর্ডার করবে তখন আমি এটা তুলে দেবো।
আচ্ছা কভারটা করবো। তো এই যে ঘর ঘর এই আওয়াজটা শোনার জন্য, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সেটা পরে তুলে দেবো, কোনো অসুবিধা নেই।
এটা ইচ্ছা করে আমি তুলিনি, এটা রেখে দিয়েছি, ইচ্ছা করে রেখে দিয়েছি। তুললে তোলা যায়, কোনো চাপ নেই।
তো যাই হোক এই হচ্ছে ব্যাপার। তো এটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম কতদিন ধরে, এটা এখন ক্লিন চলছে, ঠিক আছে?
এখন ক্লিন হচ্ছে।
নিজের থেকে ক্লিন হয়ে নিজের থেকে সব ময়লাগুলো বার করে দিলে তারপর কাচার জন্য এটা রেডি হয়ে যাবে। তো আজকেই একবার এক ধাপ কেচে নেবো, ঠিক আছে? আমি কালকে লাস্ট নিজে হাতে কেচেছিলাম, এবার আজ সবচেয়ে খুশি হবে অমৃতা, সবচেয়ে খুশি হবে।
হুম।
কতদিন বলে যে ইপসিতাদি তোমার কবে যে আসবে এটা কি যেন বলে ওয়াশিং মেশিনটা, তো এসে গেছে অমৃতা আমার ওয়াশিং মেশিন। এটা একটা থাম্বনেলের জন্য ছবি নিয়ে নাও।
হুম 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 হুম।
তাই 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 মামা বাড়ি যায়, মামি দিল দুধ ভাত দুয়ারে বসে খায়।
মামি দিল না, মামা দিল।
মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খায়।
হ্যাঁ
মামি এলো লাঠি নিয়ে। আরে আরে বাপরে বাপ, পালা পালা।
সিরিয়াসলি বলছি, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। হ্যাঁ তোমার খাটনি একদম পারফেক্ট, মানে বেকার যায়নি একদম।
ভালো ভালো আছে, যাক বাবা, এটা চাইনি।
সুন্দর মেথি শাক, সুন্দর।
আমি আমি ভেঙে দিচ্ছি, দাঁড়াও, ভীষণ গরম বাবা।
ও যদি হাত দিয়েই খেতে চায় তাহলে তাহলে ওকে মেখে দাও, নিজে নিজে খাক গোল গোল পাকিয়ে, তুমিও পাশে বসে খেয়ে নিতে পারো।
হ্যাঁ সেই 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 হুম, যাই হোক, ওয়াশিং মেশিনটা সেকেন্ড বার আরেকবার চালালাম।
ওই দেখো,
তো এর আগে যখন স্যামসাং থেকে লোক ডাকা হয়েছিল তারা বলেছিল পরিষ্কার করার জন্য ভিনিগার ইউজে, তো একবার তো ওরা পরিষ্কার করে দিল, তো তারপর আবার ভিনিগার দিয়ে আবার চালিয়েছি, একদম অল্প সময়ের জন্য যেটা চালিয়ে দিয়েছি।
হ্যাঁ
তো তারপর কাঁচা হয়ে যাবে, কাঁচা হোক কালকে। তারপর একটুখানি বাইরেটা এটা সব পরিষ্কার দেখি একটু তানজিলাকে বলবো যে পরিষ্কার করে দিতে। তারপর কালকের থেকে একদম ফুল দামে কাঁচা শুরু। এই পাহাড়ের স্তূপ বন্ধ আগে ঠিক করব, পাহাড়ের পাহাড় কমাবো, মানে আমি এবার মাঝি হয়ে যাব, বুঝলে?
হয়ে যাবে, আর প্রবলেম নেই।
ওই যে সেই পাহাড় কেটেছিল, আমার মাঝি মতো জোক সাপাট।
হ্যাঁ আর সমস্যা নেই, এবার তোমার আর প্রবলেম হবে না।
হুম, তো যাই হোক, আর কোনো অসুবিধা হবে না। দেখো তুলে তুলে ডিমগুলো, ভাত রয়ে গেল, ডিম তাহলে ও যদি
ওকে গোল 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 ওকে গোল গোল পাকিয়ে দিয়ে দাও। আর এই যে আলোতে একবার দেখিয়ে দিই, এই যে মেথি শাকের লুকটা।
হ্যাঁ
আর ডিমের ঝোলটা একবার তোলো দেখি, আলোতে দেখি।
এটা এটা দিয়ে ঢাকা দিয়েছিলাম বলে এরকম ওটা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই সিজনে ফার্স্ট মেথি শাক খাচ্ছি, আর সত্যি কথা বলতে দারুণ হয়েছে। ও বেগুনটা ক্রিসপি ভেজে এর সাথে দিয়ে দিয়েছে, যদিও এত খেটে খুঁটে, তাও দারুণ টেস্টি হয়েছে, দারুণ ফার্স্ট। আর আমি আমার মেথি শাক ভীষণ ভালো লাগে। হয়েছে? এখন কি হচ্ছে? স্পিন?
সব হয়ে গেছে। আর এটাকে করিয়ে কি লাভ হবে, এর মধ্যে কিছুই তো নেই, জল তো নেই,
না না না, ঘুরছে, বন্ধ করে দাও, ড্রেন করে দাও,
আবার জল এই তো
বেরোচ্ছে।
ওখান দিয়ে বেরোচ্ছে। হ্যাঁ, এটা সেকেন্ড টাইম করা হলো, সেকেন্ড মানে এতদিন ধরে বসেছিল তো, তো ময়লা তো অবশ্যই, তার উপর ছিল বাসধনির বাড়িতে, তো অবশ্যই ওখানে বেশ পরিপাটি করে বাসা বেঁধেছিল, বেশ ইয়ে ছিল।
হুম,
ঠিক কি দেখলাম আমি একটা আরশোলা, হ্যাঁ আরশোলা ইয়ে ছিল।
ওই আরশোলা দু একটা আরশোলা।
তো যাই হোক, সেগুলো এখন যেহেতু দুবার করে পরিষ্কার করা হলো, একবার মানে প্রথমে ওরা করে দিয়ে গেছিলো, তারপর আবার ভিনিগার দিয়ে পরিষ্কার করলাম, এইবার এটা কাচার উপযোগী হয়ে গেছে।
বাবা ঘুমা
কি হলো? পড়েছে,
ঘুমাতে ঘুমাতে।
বারণ করি শোনে না।
ঘুমাবে, গা কাঁপছে দেখছো?
হ্যাঁ আমি দেখিনি, আমি তো তোমার সাথে ওয়াশিং মেশিনটা ইয়ে করছিলাম,
কোথা থেকে পড়েছে গো? হ্যাঁ আমরা ওইদিকে ওয়াশিং মেশিন দেখছি, এদিকে পড়েছে, কোথায় চেয়ার থেকে পড়েছে।
চেয়ারে ওই যে বারণ করি না,
লেগেছে বাবু? আচ্ছা আচ্ছা আচ্ছা, পায়ে লেগেছে বুঝলে? ও রে বাবা,
কাঁদে না কাঁদে না।
কি হয়েছে? কষ্ট হয়েছে? আর
ওম নমঃ শিবায় বলো।
ওম নমঃ শিবায়। তারপর আচ্ছা ঠিক আছে, না না মনে পড়ছে আর কাঁদছে, ঠিক আছে ছেড়ে দাও, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। আজকে সন্ধ্যাবেলায় কথা ছিল একটুখানি যাওয়ার বালজনি, কিন্তু তারপর না ক্যান্সেল করে দিলাম। অ্যাকচুয়ালি কি বললাম না যে দরকার আছে দরকার আছে, ভেবেছিলাম একটু জিওনে যাব, একটু এই আইব্রো আর এই আপার লিপ এই দুটো না করলে আমার না কেমন যেন একটা হয়, মুখটা কেমন যেন একটা লাগে। তো যাই হোক, তো মিস্টার দেব বললো যে আজকে বৃহস্পতিবার যাবে, তো আমি বললাম আমি তো না আইব্রো আর জন্মের সময় কি আইব্রো আর আপার লিপ আপার লিপ কি ওরকম ছিল? আইব্রো হয়তো ছিল, কিন্তু আপার লিপ তো ওরকম ছিল না। তো কি হয়েছে, আমি বৃহস্পতিবার দিন আমি সেটা বিয়ে করবো, আইব্রো আপার লিপ আমি থ্রেডিং করব। তো যাই হোক, তারপর আর যাওয়া হলো না, একটু দেরি হয়ে গেলো খেতে টেতে। তো এখন ওই এসছে উর্বিরা, ওরা সব কফি টফি খেলো, গল্প করছি এখন। তারপর দেখি রাতে কি, তাও একটুখানি বেরোবো, তো রাতে কি রান্না হয় তারপর দেখতে হবে চিন্তা করে। এই দেখুন একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করছি, এটা কি বলুন তো? এটা হচ্ছে এগ কষা, কষা কষা এগ। এই মনে হয় প্রথমবার এরকম হলো আমাদের, দিনেও এগ রাতেও এগ। এদিকে ফ্রিজের কিন্তু মাছ রয়েছে। তো ব্যাপারটা এরকমই হয়েছে, প্ল্যান আমাদের অন্য ছিল, ছিল প্ল্যান ছিল যে চাউমিন খেয়ে নেবো। এমনিতেও মানে আজকে ব্লগটা যেরকমভাবে শুরু করেছি তা করেছিলাম, তারপর আস্তে আস্তে এই কিছু কিছু কারণে ব্রেক ব্রেকডাউন হয়ে গেছে। তার মধ্যে বুঝতেই পারছেন রনের জন্য, তো ওর সাথে কি হচ্ছে যে আমি জানি না, তো কি হচ্ছে সেটা আরামসে একটু পরে বলছি। তো তারপর হচ্ছে গিয়ে তো শেষমেশ বললো ভাত প্রচুর রয়েছে আমাদের, তো ভাত বার করে নিলাম। আর এই যে ডালটা দেখাই, আগের দিন দেখিয়েছিলাম ডালটা, এই ডালটা পালং শাক দিয়ে করা ডাল মনে হয় দেখিয়েছিলাম, এটা ছিল, ঠিক আছে। তো এই দিয়ে আর তার সাথে বেগুন ভাজা, বেগুন ভাজা জাস্ট বেগুন বেগুনটা ভাজলেই হয়ে যাবে, ঠিক আছে। ওই বেগুনটা ভাজবো। আর এটা কিন্তু মিস্টার দেব করেছে, ঠিক আছে। এই ডিমের কষাটা বললো তুমি বসো আমি করছি, কারণ আমার মন মেজাজটা ভাল লাগছিল না। তো খেয়ে দিয়ে নিই, ব্লগটা শেষ করার সময় সব বলছি। খাওয়া দাওয়া সেরে নিলাম। আজকে ডিমের কষাটা অসাধারণ হয়েছে। দুপুরবেলা যেমন ডিমের ঝোলটা আমি করেছিলাম সেটাও মানে একদম দারুণ হয়েছিল। আর আজকে রাত্রে ডিমের কষাটাও কিন্তু মিস্টার দেব দারুণ করেছে, দারুণ খেয়েছি। তো আমার না শরীরটা ভালো লাগছে না, মানে কি বলবো, আজকে ব্লগটা যখন শুরু করলাম যে আনন্দ যে ইয়েটা ছিল, এক্সাইটমেন্টটা ছিল, ওই রন একবার পড়লো, হুম একবার এখান থেকে পড়লো। আমার মনে হয় কি ও ওই যে চেয়ারটা নিয়ে গিয়ে ওইখানে যেখানটা টিভির পাশে যে জায়গাটা ওইটার ওইটার ওপর বসতে যায় মাঝে মাঝে। তো একবার হয়তো কোনো সময় ফলস হয়ে গেছে, কারণ ও যখন পড়েছে আমরা দুজনেই কেউ সামনে ছিলাম না, আর ও ও ওই জায়গাটাতে পড়েছিল, তো কাঁদছিল। তো ওইটাতে আমার মনটা একেবারে খারাপ হয়ে গেল। তারপর থেকে তারপর ওই বাসজনিতে যাবো, আইব্রো করবো করবো, সমস্ত আমার সব মানে সর্বনাশ হয়ে গেছে, মাথাটাই তারপর থেকে বিগড়ে গেছে, আমার আর ভাল লাগছিল না। তারপর আবারও একবার, তারপর তো উর্বিরা আসলো, ওরা আসলো, সে সময়টা একটু বেশ মজাই অংশ গল্প করলাম, কারণ আজকে উর্বির সাথে আপনারা সবাই দেখেছেন, চেনেন উর্বির দুই বন্ধু গুড্ডু আর সঞ্জীব, ওরাও এসেছিলো। তো গুড্ডু সঞ্জীব এসেছিলো, গল্প টল্প করছিলাম, সবই ঠিক ছিল। তার মধ্যেই আবার দেখলাম যে রনের ওই একটা দাঁত তো পড়ে গেছে, এবার আরেক পাশের দাঁতটা মনে হয় নড়ছিল, এবার ও আরো বেশি করে মনে হয় খুঁচিয়েছে, খুঁচিয়ে সেই দাঁত থেকে রক্ত, সেটা আমি মানে ওই মানে একদম ওই মানে রক্ত বেরোচ্ছিল, আমি সেটা ক্যামেরা বন্দি করিনি। তো আরেকটাও দাঁত পড়ে গেছে, কিন্তু মজার কথা হলো ওই দাঁতটা আমরা খুঁজে পেলাম না। এবার আমরা সবাই আলোচনা করছিলাম যে তাহলে কি ও ভুল করে সোয়ালো মানে গিলে নিল, কারণ গুড্ডুও বলছিল যে বা ওটা মানে বাচ্চাদের তো মুখে খুব ইয়ে থাকে আর রক্ত বেরিয়েছে, পিচ্ছিল হয়ে গেছে, হয়তো গিলে ফেলেছে। তো সেই সব নিয়ে নানা রকম টেনশানে আমার পুরো বিগড়েই গেল, ভাল লাগছে না। মানে ছেলেটার একটার পর একটা ছেলের ইয়ে হচ্ছে। তো আমার শাশুড়ি মা ফোন করে খবর নিল ওর যে কি হলো। তো রক্তটা এবার ওকে কি জোর করে যে একটু চিনি চেপে ধরবো বা কিছু, ও তো শুনবে না, চিৎকার করতে থাকবে, ঠিক আছে, ও কিছুতেই শোনে না। তো সঙ্গে সঙ্গে আমরা কি করলাম, ঠান্ডা জল ঠান্ডা জল দিলাম। তো ঠান্ডা জল একটুখানি খেলো, তাতে কিন্তু ইয়ে হয়ে গেছে, রক্ত পড়াটা বন্ধ হয়ে গেছে। তো এটা তো ওই দুধের দাঁতের দাঁত, সেগুলো তো একটা একটা করে পড়ে, তো তার জন্য সাধারণত রক্ত পড়ে না। কিন্তু যদি এবার একটা নড়া দাঁতকে আপনি যদি জোর করে নাড়িয়ে দেন তাহলে তো পড়বে, ওটা তো দু একদিন পর নিজের দিকেই পড়ে যেত, ও পড়ে যেত। ও দু একদিনে সেই সেই সময়টাও দিচ্ছে না, নড়নড় করছে আর সেটাকে খোঁচাখুচি করছে। আর রনের আরেকটা অভ্যেস আছে, খুব দাঁত ও চিপে ইয়ে করে, মানে সেই দাঁতে দাঁত ঘষে যেরকম হয় না ওই রকম করে ও খুব, মানে এত বেশি ও দাঁতে দাঁতে চেপে যায় কি বলবো। তো যাই হোক, এইসব কারণেই সব আজকে সব গন্ডগোল হয়ে গেল। তো আজকে তাহলে এই ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি এরপরে কালকে বেশ ভালোই ব্লগ আনবো, কারণ এখন রন ঠিক রয়েছে, ঠিক আছে। তো এই ব্লগটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
तो चलती है फ्रेंड्स, तुम ये याद रखना, subscribe to our channel, subscribe our channel.